আফগানিস্তানের একটা এলাকা, এলাকার নাম হলো বলখ। এই বলখ এলাকার জমিদার যিনি ছিলেন, এক সময় বাদশা ছিলেন, তার নাম হলো হযরত ইব্রাহিম ইবনে আদহাম। তিনি বলখ এলাকার একজন জমিদার ছিলেন। তো ওনার বাড়ির বিরাট শান শওকত আছে। তবে হযরত ইব্রাহিম ইবনে আদহামের জীবনী প্রমাণ করে তিনি একজন আল্লাহ আল্লাহ ছিলেন। আলহামদুলিল্লাহ। মৃত্যুর চিন্তা থেকে উদাসীন কেন থাকবো, কথা কিন্তু এইটা, মূল কথা হারাবেন না। এরপরে এই বলখের বাদশার বাড়ি, জমিদার বাদশাহ, ওনার বাড়ি সবসময় দরজা প্রায় বন্ধ থাকতো, আর খোলা থাকলেও পাহারাদার থাকতো। একদিন আল্লাহর এক প্রিয় বান্দা ওনার বাড়ির সামনে দিয়ে যাইতেছেন, দেখলো গেট খোলা, কোনো পাহারাদার নাই। আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর ওলি, তিনি ওই বাড়ির ভিতরে, অর্থাৎ জমিদারের বাড়ির ভিতরে, বাদশার বাড়ির ভিতরে, অর্থাৎ হযরত ইব্রাহিম ইবনে আদহামের বাড়ির ভিতরে তিনি ঢুকে গেলেন। এখন ঢুকার পরে দেখেন কি শিক্ষা নেবেন কথাটা দেখে। ঢুকার পরে উনি আপনার এই বাদশার বাড়ির ধরেন একদিকে তাকাইলে উত্তর দিকে কতক্ষণ তাকাই থাকে, অর্থাৎ সুন্দর সুন্দর ঘর দেখতেছে, এগুলি দেখতেছে দেখতেছে, ওনার কাছে দেখতে মন চাইতেছে। এরপরে মনে করেন পূর্ব দিকে তাকাইল, তাকানোর পরে আল্লাহর ওলি দেখতেছে বাদশার বাড়ির পূর্ব দিকে শুধু ফলের গাছ, শুধু ফলের গাছ, এগুলি উনি দেখতে আছে। কিছুক্ষণ দেখার পরে বাদশার বাড়ি মনে করেন দক্ষিণ দিকে তাকাইল, তাকানোর পরে দেখতেছে কি সুন্দর সুন্দর ফুলের গাছ, পুরা বাদশার বাড়িটাকে এভাবে সাজানো, ঘর বাড়ি দিয়ে, ফলের গাছ দিয়ে, ফুলের গাছ দিয়ে বাদশার বাড়িটা সাজানো সুন্দর আপনার। এইভাবে আল্লাহর ওলি তাকাই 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 দেখতেছে। ঘরের ভিতর থেকে বাদশার নজর পড়লো আল্লাহর ওলির দিকে। কিরে, লোকটা একটা পথিক, আমার বাড়ির গেট খোলা পাইয়া ঢুকলো, কি বুঝি না তো, কতক্ষণ এদিকে তাকাই থাকে, কতক্ষণ ওইদিকে তাকাই থাকে, কতক্ষণ এইদিকে তাকাই থাকে, সে কি দেখতেছে? হযরত ইব্রাহিম ইবনে আদহাম ঘর থেকে বাইরে বাইর হওয়ার পরে তিনি আল্লাহর ওলিকে প্রশ্ন করলেন, ভাই, সালাম দিয়ে বললেন, আপনার বাড়িঘর কোথায় জানি না, আপনি আমার বাড়িতে ঢুকলেন, কি দেখতেছেন? কতক্ষণ এদিকে, কতক্ষণ এদিকে, কতক্ষণ এদিকে, কতক্ষণ কি দেখেন? আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, এর এত সুন্দর বাড়ি, যে বাড়িতে এত সুন্দর সুন্দর ঘর, যেই বাড়িতে এত সুন্দর সুন্দর ফুলের গাছ, যেই বাড়িতে এত সুন্দর সুন্দর ফলের গাছ, এমন বাড়ি আমি আর কোনোদিন দেখি নাই। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, এর এত সুন্দর বাড়ির মালিক কে?
এত সুন্দর বাড়ি, জবান খুলেন, মালিক কে? প্রশ্ন করলেন। হযরত ইব্রাহিম ইবনে আদহাম বলেন, এই বাড়িটার মালিক আমি। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, এই বাড়ির মালিক আপনি? আমি। আপনার আগে এই বাড়ির মালিক কে ছিল? আল্লাহর ওলি প্রশ্ন করলেন, আপনার আগে এই বাড়ির মালিক কে ছিল? আমার আগে এই বাড়ির মালিক ছিল আমার বাবা। আল্লাহর ওলি প্রশ্ন করলেন, আপনার বাবা কোথায়? ও আমার বাবা কবরে। আমার বাবা কোথায়? আল্লাহর ওলি একেবারে বললেন, আপনার এর আগে আপনার বাবার আগে এই বাড়ির মালিক কে ছিল? আমার বাবার আগে এই বাড়ির মালিক ছিল আমার দাদা। আপনার দাদা কোথায়? তো আমার দাদা হলো কবরে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, আপনার বাবা কবরে, আপনার মাও কবরে। হ্যাঁ, আমার মাও কবরে। আপনার দাদা কবরে? হ্যাঁ, আমার দাদা কবরে। আপনার দাদিও কবরে। হযরত ইব্রাহিম ইবনে আদহাম বলে, হ্যাঁ, আমার দাদিও কবরে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, যেই কবরে আপনার মা গেল, যেই কবরে আপনার বাবা গেল, যেই কবরে আপনার দাদা গেল, যেই কবরে আপনার দাদি গেল, আপনি সুন্দর বাড়ি ঘরের মোহে পড়ে, ধন সম্পদের মোহে পড়ে, রাজত্বর মোহে পড়ে, আপনি ওই কবরের কথা ভুলে যাইয়েন না। ওই কবরের কথা কি আপনারা যাওয়া লাগবে। হযরত ইব্রাহিম ইবনে আদহাম আমার আলোচনা রাখ দিয়ে বলছে, তিনি একজন আল্লাহওয়ালা লোক ছিলেন। আপনি ওই বাড়ির কথা ভুলে যাবেন না, আপনি ওই কবরের কথা ভুলে যাবেন না, আপনারা একদিন যাওয়া লাগবে। কিন্তু আমরা যারা বেঁচে আছি, আজকে আমরা কবরে যে যাবো ওই কথাটা ভুলে গেছি, মরণ যে আমাদের হবে এই কথাটা আমরা ভুলে গেছি। কিন্তু কেন বললাম, কেন বলতেছি? মরণ যে হবে, মৃত্যু যে হবে, জবান খুলেন, এতে কোনো সন্দেহ।